আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কোরআন ছাত্র ভাইয়েরা?
আলহামদুলিল্লাহ। হুজুর আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। গতকাল আমরা ইজহারের কায়দা শিখছিলাম, মনে আছে?
জি।
ইজহার মানে কি?
স্পষ্ট করা।
মাশাআল্লাহ, স্পষ্ট করে বলা, ঠিক আছে? ইজহারের হরফ কয়টি?
ইজহারের ছয়টি।
কি কি?
হামজা, হা, আইন, হা, আইন, খা।
এই ছয়টা হরফ যদি নুন সাকিন আর তানবিনের পরে আসে তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়।
পড়িতে হয়।
ইহাকে কি বলে? ইজহার বলে। মনে থাকবে?
ইজহার বলে। জি।
পড়েন তো দেখি।
মান হুয়া, মান হুয়া, মান হুয়া।
আবার পড়েন, আবার পড়েন। নুন সাকিনের পরে কি আসছে?
ইজহার হা আসছে।
কিসের কায়দা হচ্ছে?
ইজহার।
ইজহার। মনে থাকবে?
জি।
হ্যাঁ, এটা বলেন তো।
আনআমতা, আনআমতা।
আবার পড়েন। এখানে কিসের পরে কি হয়েছে?
এখানে নুন সাকিনের পরে আইন আসছে, আইন আসছে।
ইজহারের হরফ এখানে, এই জন্য কি করে লাগছে?
স্পষ্ট করে পড়া লাগছে।
হ্যাঁ, এবার এখানে পড়েন, সবাই পড়েন।
মিন হু, মিন হু, মিন হু, ইজহারের হরফ আসছে, এখানে নুন আসছে, ইয়া হা আসছে,
এখানে কি হয়েছে? নুন সাকিনের পরে ইজহার হরফ, ইজহারের কায়দা, তাই তো?
হা আসছে।
হ্যাঁ, এই জন্য কি করে কেমন পড়া লাগছে?
স্পষ্ট করে পড়তে হইছে।
এবার এখানে
আজরুন গায়রু, আজরুন গায়রু, আজরুন গায়রু।
আবার বলেন, আবার বলেন। এখানে কি হয়েছে?
এটা তানবিনের পরে ইজহারের হরফ গায়ন আসছে,
কেমনে পড়তে হবে?
স্পষ্ট করিয়া।
এখানে পড়েন তো,
আলিমুন হাকিম, আলিমুন হাকিম।
আবার পড়েন। হ্যাঁ, এটা কি হয়েছে?
তানবিনের পরে ইজহারের হরফ হা আসছে,
আবার বলেন।
তানবিনের পরে ইজহারের হরফ হা আসছে।
হ্যাঁ, এটা আবার পড়েন।
মান হুয়া, নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে, ইজহারের।
কি হয়েছে? কিসের কায়দা হয়েছে? এবার পড়েন।
আনআমতা,
এটা কিসের কায়দা হয়েছে?
নুন সাকিন ইজহারের কায়দা।
ইজহারের কায়দা হয়েছে। কেমনে বুঝলেন?
নুন সাকিনের পরে আইন আসছে,
ইজহারের হরফ এটা পড়েন।
আইন আসছে। মিনহু,
এখানে কিসের কায়দা হয়েছে?
ইজহারের কায়দা।
কেমনে বুঝছেন?
নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে।
এখানে পড়েন।
আজরুন গায়রু,
এখানে কিসের কায়দা হয়েছে?
ইজহারের কায়দা।
ইজহারের কায়দা হয়েছে। কেমনে বুঝছেন?
তানবিনের পরে ইজহারের হরফ গাইন আসছে।
এবার এখানে পড়েন।
আলিমুন হাকিম,
এখানে কিসের কায়দা হয়েছে?
ইজহারের কায়দা।
কেমনে বুঝছেন?
তানবিনের পরে ইজহারের হরফ হা আসছে।
এবার একজনকে ধরলে পারবেন?
জি।
সকলকে তো ধরলাম, দৌড়াবে সবাই বলে দিলেন। আপনি দাঁড়ান তো।
এদিকে আসেন। এখান থেকে আপনি একাই পড়বেন এবং বলবেন যে এই কায়দা হয়েছে, এটা পড়বেন, এরপরে বলবেন কেমনে বুঝছেন। হ্যাঁ, আর কেউ পড়া লাগবে না, সবাই দেখেন তো হয় নাকি, কেউ কিছু বলবেন না।
মান হুয়া, এখানে ইজহারের কায়দা আসছে, নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে,
ইজহারের কায়দা হয়েছে, ইজহারের কায়দা আসছে না, ইজহারের কায়দা হ্যাঁ।
হইছে। আনআমতা, এখানে ইজহারের কায়দা হইছে, নুন সাকিনের পরে ইজহারের হরফ আইন আসছে, এজন্য স্পষ্ট করে পড়তে হবে। মিন হু, এখানেও ইজহারের কায়দা হইছে, নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে, এই জন্য স্পষ্ট করে পড়তে হবে। আজরুন গায়রুন, আজরুন গায়রু, এখানেও ইজহারের কায়দা হইছে, তানবিনের পরে ইজহারের হরফ গাইন আসছে। আলিমুন হাকিম, এইখানেও ইজহারের কায়দা হইছে, তানবিনের পরে ইজহারের হরফ হা আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর কেউ দেখাতে পারবেন এরকম? হ্যাঁ হ্যাঁ, সকলে পারবেন, কেউ কেউ আসা লাগবে না। সকলকে যদি আমরা দেখাইতে বলি তাহলে আমাদের ক্লাস টাইম সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, সকলে আমরা কোরআন শরীফের মধ্যে পড়বো। হ্যাঁ, এভাবে করে, ঠিক আছে। এখন আমরা নতুন পড়া শিখবো, ঠিক আছে? আজকে তাহলে আমরা ইজহার গতকাল পড়ছিলাম, আজকে এটা আমরা পড়ালাম। এখন নতুন পড়া শিখবো, এজন্য সকলে খুব লক্ষ্য করে বোর্ডের দিকে তাকান। নুন সাকিন তানবিন পড়ার নিয়ম কয়টি?
ছয়টি।
হ্যাঁ, নুন সাকিন তানবিন পড়ার নিয়ম, নুন সাকিন তানবিন পড়ার নিয়ম কয়টি?
ছয়টি,
তাড়াতাড়ি বলতে হবে। কয়টি? কয়টি?
ছয়টি।
চারটি। কয়টি?
চারটি,
হ্যাঁ, নুন সাকিন তানবিন পড়ার নিয়ম কয়টি?
চারটি।
কি কি?
ইজহার ইদগাম,
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইকলাব ইদগাম ইজহার ইকফা।
নুন সাকিন তানবিন পড়ার নিয়ম কয়টি?
চারটি।
কি কি?
ইকলাব ইদগাম ইজহার ইকফা।
আবার বলেন,
ইকলাব ইদগাম ইজহার ইকফা।
আবার বলেন।
ইকলাব ইদগাম ইজহার ইকফা।
আমরা একটা শিখে ফেলেছি, তাই না? কোনটা শিখছি?
ইজহার,
ইজহার মানে কি?
স্পষ্ট করা,
স্পষ্ট করা, মনে থাকবে? এখন আমরা শিখবো সহজ একটা পড়া, ইকলাব। কি শিখবো?
ইকলাব।
এটা শিখবো। দেখেন, কি লিখলাম?
ইকলাব।
ইকলাব। কি শিখবো?
ইকলাব।
ইকলাব শিখবো, ঠিক আছে? হ্যাঁ, ইকলাবের হরফ, ইকলাব মানে কাকে শিখে নি? হ্যাঁ, ইকলাব মানে পরিবর্তন করা।
ইকলাব মানে পরিবর্তন করা।
ইকলাব মানে কি করা?
ইকলাব মানে পরিবর্তন করা।
সবাই বলবে,
ইকলাব মানে পরিবর্তন করা।
আবার বলবে, জোরে বলবে,
ইকলাব মানে পরিবর্তন করা। ইকলাব মানে পরিবর্তন করা।
সবাই বলো।
ইকলাব মানে পরিবর্তন করা।
ইজহার মানে কি?
স্পষ্ট করা।
ইজহার মানে কি?
স্পষ্ট করা।
আর ইকলাব মানে কি?
পরিবর্তন করা।
মনে থাকবে? ইকলাব মানে পরিবর্তন করিয়া পড়া। কি করিয়া পড়া?
পরিবর্তন করিয়া পড়া।
ইজহারের হরফ কয়টি?
এই ধারা হরফ ছয়টি।
কে কে?
হামজা, হা, আইন, হা, গইন, খা, রা।
গেল শেষ। ইকলাবের হরফ একটি।
ইকলাবের হরফ একটি।
ইকলাবের হরফ কয়টি?
একটি।
ইকলাবের হরফ একটি।
ইকলাবের হরফ একটি।
এই জোরে বলবে,
ইকলাবের হরফ একটি।
আবার বলবে,
ইকলাবের হরফ একটি।
আবার বলবে।
ইকলাবের হরফ একটি।
কি নাম এটার?
বা।
ইকলাবের হরফ একটি।
ইকলাবের হরফ একটি।
বা।
বা।
ইকলাবের হরফ একটি।
ইকলাবের হরফ একটি।
বা।
বা।
ইকলাব মানে পরিবর্তন করা।
ইকলাব মানে পরিবর্তন করা।
ইকলাব মানে পরিবর্তন করা।
ইকলাব মানে পরিবর্তন করা।
ইকলাবের হরফ একটি।
ইকলাবের হরফ একটি।
বা।
বা।
মনে থাকবে? নুন সাকিন তানবিনের পরে
নুন সাকিন তানবিনের পরে
ইকলাবের হরফ বা আসিলে
ইকলাবের হরফ বা আসিলে
ওই নুন সাকিন এবং তানবিনকে
ওই নুন সাকিন এবং তানবিনকে
মিম দ্বারা পরিবর্তন, গুন্নার সহিত মিম পড়িতে হয়। কি পড়ানো হয়? গুন্নার সহিত মিম পড়িতে হয়। মূলত বিষয় হলো কি, ওই নুন সাকিনটা মিম দ্বারা পরিবর্তন হয়ে যায়। ওই নুন সাকিন কি হয়ে যায়?
মিম দ্বারা পরিবর্তন হয়ে যায়।
আমরা আগে শিখছিলাম, আপনাদের কিছু বুঝোনি, এদিকে খেয়াল করেন। এটা পড়েন তো
আন।
সবাই পড়েন, দেখছেন?
আন। জি।
এবার এটা পড়বেন, এটা পড়েন তো,
বান।
এটারও যে উচ্চারণ, এটারও এই জায়গায় নুনটা দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে, মনে থাকবে?
না।
এই দেখেন, এদের উচ্চারণ কি?
বান।
এদের উচ্চারণ একই উচ্চারণ না?
বান।
তানবিনের মধ্যে একটা নুন সাকিন লুকিয়ে আছে, আর এখানে নুন তো দেখাই যাচ্ছে। এই যে যে নুনটা তানবিনের মধ্যে যে নুনটা আছে আর এই যে নুনটা দেখাচ্ছে, এই নুনগুলি মিম হয়ে যাবে। ইকলাব মানে হলো পরিবর্তন করা। এই নুনটা পরিবর্তন হয়ে কি হয়ে যাবে?
মিম হয়ে যাবে।
এই নুন পরিবর্তন হয়ে কি হয়ে যাবে?
মিম হয়ে যাবে।
নুন সাকিন এবং তানবিনের পরে যখন বা আসবে তখন এই নুনটা কি হয়ে যাবে?
মিম হয়ে যাবে।
তানবিনের মধ্যে নুন দেখা যাচ্ছে না, কিন্তু ওই যে বান, এই যে নুনটা হচ্ছে, ওই নুনটা কি হয়ে যাবে?
মিম হয়ে যাবে।
মিম হয়ে যাবে। মনে থাকবে? হ্যাঁ, সকলে খুব খেয়াল করতে হবে। পড়ালেখার মধ্যেই কোনো অলসতা এদিক সেদিক তাকানো এগুলো করলি আমরা পড়া পারবো না।
না।
সব খেয়াল করে এদিকে অলসতার কোনো ভাব আমার মধ্যে যদি আসে তাহলে আমি কিন্তু পড়া আমাদের ঢুকবে না, ঠিক আছে? শুধু শুধু মার খেতে হবে, কানতে হবে আর বক্তব্যের দোষ দিতে পারে হুজুরের, তাছাড়া বাকি কোনো কাজ এখানে আর পাওয়া যাবে না অলসতা করলে, বুঝছেন? এদিকে বলেন, এখন দেখাবো প্র্যাকটিক্যালে কিভাবে পরিবর্তন হবে। এটি আগে পড়েন দি,
মান।
মান।
এটা কি
মান।
মিন।
ওকে দেখেন না, ধরে বলেন।
মিন।
হ্যাঁ, এবার বলেন, এই হরফটার নাম কি?
বা।
নুন সাকিনের পরে কি আইছে?
বা আসছে।
আমরা কেবলমাত্র কি বললাম? নুন সাকিন তানবিনের পরে বা আসলে এই নুনটা কি হয়ে যাবে?
মিম হয়ে যাবে।
মিম হয়ে যাবে। আমরা এটা নুন পড়া যাবে না, মনে মনে বলতে হবে মিম। তাহলে কি বলতে হবে?
মিম।
মিম। কি বলতে হবে?
মিম।
হ্যাঁ বোঝা গেছে, হ্যাঁ বোঝা গেছে। কুরআন শরীফের মধ্যে অনেক সময় আপনারা পারেন না বলে এরকম লিখেছে, অনেক সময় এরকম মিম লেখতে হয়েছে, কারণ আপনাকে মনে থাকে না। মনে থাকবে, লেখুক আর না লেখুক, নুন সাকিনের পরে যদি বা আসে এই নুনটা কি হয়ে যাবে?
মিম হয়ে যাবে।
এনে পড়েন দি,
মিম। মিম বা।
এবার পড়েন তো
মিম বাদি।
জোরে জোরে,
মিম বাদি।
আবার পড়েন,
মিম বাদি।
আবার পড়েন।
মিম বাদি।
নুনটা কি হয়ে গেছে?
মিম হয়ে গেছে।
পরিবর্তন হয়েছে না? হ্যাঁ, এদিকে খেয়াল করেন সকলে। হ্যাঁ, নুন সাকিন তানবিনের পরে
নুন সাকিন তানবিনের পরে
ইকলাবের হরফ বা আসিলে
ইকলাবের হরফ বা
ওই নুন সাকিন এবং তানবিনকে
ওই নুন সাকিন এবং তানবিনকে
মিম দ্বারা পরিবর্তন করিয়া
মিম দ্বারা
পরিবর্তন করিয়া
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
এরকম অনেক বইতে এরকম লেখা দেখবেন, নুন সাকিন তানবিনের পরে
নুন সাকিন তানবিনের পরে
ইকলাবের হরফ বা আসিলে
ইকলাবের হরফ বা আসিলে
গুন্নার সহিত মিম পড়িতে হয়।
গুন্নার সহিত মিম পড়িতে হয়।
ওই নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সহিত মিম, এরকম অনেক বইতে আপনারা লেখা দেখবেন।
পড়িতে হয়।
মূলত হলো এই নুনটা কি হয়ে যাবে, প্র্যাকটিক্যালে দেখা দিলাম, পড়েন তো।
মিম হয়ে যাবে। মিম বাদি।
এবার আরেকটা পড়া দেখি কেমন পারছেন আপনারা। এদিকে খেয়াল করেন, কি লেখা বলেন তো?
আলিমুন।
এবার বলেন তো,
আলিমুম বিমা।
এই মুন বললে যে নুনটা হয়, নুনটা এখন কি যাবে?
মিম হয়ে যাবে।
এবার পড়েন,
আলিমুম বিমা।
মনে থাকবে? গুন্নাও করতে হবে, ধরে
আলিমুম বিমা।
গুন্না যে করতে হবে আমরা আগে শিখছি। নুন সাকিন তানবিনের পরে আটটা হরফ না থাকলে গুন্না করতে হয়। সে আটটা হরফ কি কি?
হামজা হা আইন হা গাইন খা রা লাম।
এর মধ্যে একটাও না থাকলে কি করতে হয়? গুন্না করতে হয়। আলিমুম বিমা,
আলিমুম বিমা।
নুন সাকিনের পরে বা আসার উদাহরণ দেখালাম, মিম সাকিন তানবিনের পরে বা আসার উদাহরণ দেখালাম। মনে থাকবে? গুন্না করতে হবে, মিম হয়ে যাবে। এগুলো কি হয়ে যাবে?
মিম হয়ে যাবে।
মিম হয়ে যাবে। কথা কি বুঝছেন? এই ইকলাব মানে কি?
ইকলাব মানে পরিবর্তন করা।
নুন সাকিন, ইকলাবের হরফ কয়টি বলেন তো?
একটি বা।
কি? নুন সাকিন তানবিনের পরে যখন এই বা আসবে তখন ওই নুন সাকিন এবং এই তানবিনের মধ্যে যে নুনটা আছে এগুলো কি হয়ে যাবে?
মিম হয়ে যাবে।
মিম হয়ে যাবে, পরিবর্তন হয়ে মিম হয়ে যাবে।
মিম হয়ে যাবে।
অনেক সময় মিম লেখা থাকবে, ঠিক আছে? কোরআন শরীফের মধ্যে এরকম করে ছোট্ট করে মিম লেখা থাকবে। না থাকলেও আমরা যদি কায়দা শিখছি, আমরা এরকম ভাবে পরিবর্তন করে এই নুনটারে মিম পড়বো। পড়েন তো,
মিম বাদি আলিমুম বিমা।
এবার পারবেন না কোরআন শরীফের মধ্যে পড়তে? সত্য পারবেন তো? হ্যাঁ, সকলে আমরা যে কায়দা যে পেজ পড়ছিলাম সেই পেজটা বের করেন তো। বের করছেন? হ্যাঁ, কোরআন শরীফের মধ্যে খুঁজে খুঁজে পড়ছেন তো? পারছেন সকলে? দেখি কেমন পারছেন। এই ইকলাব মানে কি বলেন তো?
ইকলাব মানে পরিবর্তন করা।
ইকলাবের হরফ কয়টি?
একটি।
হ্যাঁ, কিভাবে কি বলতে হয়?
ইকলাবের হরফ
নুন সাকিন তানবিনের পরে ইকলাবের হরফ বা আসিলে ওই নুন সাকিন এবং তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া গুণনা করিয়া পড়িতে হয়। পড়েন তো দেখি।
মিম বাদি।
কিসের পরে কি হয়েছে?
নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসছে।
কি কায়দা হয়েছে?
ইকলাব।
ইকলাবের কায়দা মনে থাকবে? পড়েন তো।
মিম বাদি।
এই জন্য নুনটারে আমরা কি পড়ছি?
মিম পড়ছি।
হ্যাঁ, এবার এখানে পড়েন।
মিম বাইনি সুলবি
আবার পড়েন,
মিন বাইনি সুলবি মিম
এটা পড়েন তো। এটা কেন এরকম পড়ছি আমরা?
নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসছে, ইকলাব।
কিসের কায়দা মনে থাকবে? এবার এখানে পড়েন।
আলিমুম বিমা,
হ্যাঁ, এখানে কিসের কায়দা হয়েছে?
ইকলাবের কায়দা, তানবিনের পরে ইকলাবের হরফ বা আসছে।
হ্যাঁ, পড়েন তো।
আলিমুম বিমা,
দেখে একটু ভিন্ন সাইড জিজ্ঞেস করি। আলী এদিকে হয়েছে বান্দি।
এটা মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ,
এবার বিমা এদিকে হয়েছে মা।
এটাও মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ,
ইয়াউ মা, ইয়াউ কি হয়েছে?
কলকলা, এই লিনের হরফ,
ইয়াউ কি হয়েছে? লিনের হরফ। জবরের বাম পাশে জবর ওয়াও, লিনের হরফ মনে থাকবে?
লিনের হরফ,
হ্যাঁ, এটা কিসের হরফ?
লিনের হরফ
লিনের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে তাড়াতাড়ি পড়িতে হয়, এই জন্য আমরা তাড়াতাড়ি পড়তে পড়েন তো।
হয়।
এবার পড়েন তো পুরোটা।
ইয়াউমাইযিন বিজাহান্নাম,
হ্যাঁ, ইদিম এরকম পড়লাম কেন?
এখানে তানবিনের পরে ইকলাবের হরফ বা আসছে,
এই জন্য এই তানবিনের ভিতরে নুনটা কি হয়ে গেছে?
মিম হয়ে গেছে।
মিম হয়ে গেছে, মনে থাকবে?
জি।
আবার পড়েন,
মিম বা'দি
কিসের কাজা হয়েছে?
ইকলাবের কায়দা,
কেমনে বুঝছেন?
নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসছে।
এটা পড়েন,
মিম মিম বাইনি সুলবি,
কিসের কাজা হয়েছে?
ইকলাবের কায়দা, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসছে।
কেমনে বুঝছেন? এখানে পড়েন,
আলিমুম বিমা, আলিমুম বিমা, ইকলাবের তানবিনের পরে ইকলাবের হরফ বা আসছে।
আবার পড়েন, কিসের কাজা হয়েছে? কেমনে বুঝছেন? এখানে পড়েন।
ইয়াউমাইযিন বিজাহান্নামা,
হ্যাঁ, এটা কিসের কাজা হয়েছে?
ইকলাবের তানবিনের পরে ইকলাবের হরফ বা আসছে।
কেমনে বুঝছেন? এবার পড়েন তো জাহান্নামা, তাই না?
জি।
এই যে জাহান্নামা, এই জাহান এটা কি আছে?
ওয়াজিব গুন্না, নুন বা মিমের উপর তাসদিদ আসিলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়।
কেমনে বুঝছেন? তাই এই শিখছি আমরা। হরকতের পরে নুনে মিমে তাসদিদ হইলে গুন্না করে পড়তে হয়, গুন্নাকে কি বলে? ওয়াজিব গুন্না বলে, ঠিক আছে? হরকতের পরে নুনে মিমে তাসদিদ হইলে গুন্না করে পড়তে হয়, গুন্নাকে কি বলে?
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না বলে, ঠিক আছে? মনে থাকবে? হ্যাঁ, সবাই মিলে পড়বেন। এবার পড়েন।
মিন বা'দি মিন বাইনি সুলবি আলিমুম বিমা ইয়াউমাইযিন বিজাহান্নাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়ছেন। সকলে খেয়াল করেন, এবার বোর্ডের মধ্যে আমি নিজে পড়ে শোনাচ্ছি, হ্যাঁ? আপনারা আমি পড়ার পরে পড়বেন, ঠিক আছে? মিম বা'দি,
মিন বা'দি, মিন
জোরে। নুন সাকিনের পরে বা আসছে, ইকলাবের কায়দা হয়েছে। এখানে আমরা নুনটাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়েছি নুন সাকিনের পরে বা আসার কারণে। মনে থাকবে?
জি।
মিম বাইনিস সুলবি,
মিন বাইনি সুলবি
মিম, এখানে নুন দেখা যাচ্ছে, আমরা পড়ছি মিম। কেন? নুন সাকিনের পরে বা দেখা যাচ্ছে। নুন সাকিনের পরে বা আসার কারণে আমরা নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়ছি। এটাও ইকলাবের কায়দা হয়েছে। আলিমুম বিমা,
আলিমুম
আলিমুম, এই যে আলি টান দিছি, জেরের বাম পাশে যত মানে ইয়া, এটা হলো মদের হরফ, মদের হরফ হয়েছে, তাই জন্য ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়েছে।
পড়িতে হয়।
আলিমুম বিমা, এটা মুম তানবিনের মধ্যে যে নুন সাকিনটা আছে সেটাকে আমরা মিম পড়েছি। কি পড়ছি?
মিন
মিম পড়েছি, কারণ তানবিনের পরে বা আসছে। মনে থাকবে? ইয়াউমাইযিন বিজাহান্নাম।
ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন বিজাহান্নাম
আবার পড়েন, এই যে ইয়াউমাইযিন, অথচ আমরা পড়ছি দাল দুইজের দিন হয়, দাল দুইজের দিন হয়, আমরা পড়তেছি দিন কেন? এই তানবিনের মধ্যে যে নুনটা আছে, নুনটাকে আমরা মিম পড়তেছি, কারণ তানবিনের পরে বা আসছে, তানবিনের পরে বা আসছে, এই জন্য আমরা নুন সাকিনকে মিম পড়তেছি। এজন্য আমরা নুন সাকিন কি পড়তেছি? মনে থাকবে? হ্যাঁ। এবার তুমি আসো এখানে, জোরে জোরে পড়ে শোনাও দি। তার দিয়ে এখানে সেখানে এসো, দূরত্ব দাও, দূরত্ব দাও, দূরত্ব যাও। হ্যাঁ পড়ো।
মিন বাদি বাদি মিন বাইনি সুলবি
মিন বা'দি মিন বাইনি সুলবি
আলিমুম বিমা
আলিমুম বিমা
ইয়াউমাইযিন বিজাহান্নাম।
ইয়াউমাইযিন বিজাহান্নাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর পড়া হয়েছে না? খুব সুন্দর পড়ছে, খুব সুন্দর পড়ছে। এখান থেকে তোমার 10 টাকা পুরস্কার, বুঝছো? যাও। হ্যাঁ, আর একজন কে আসবে?
Bye bye.
যাও, 10টা পরে যাও।
মিন বা'দি
মিন বা'দি
মিন বাইনি সুলবি
মিন বাইনি সুলবি
আলিমুন বিমা
আলিমুম বিমা
ইয়াউমাইযিন লাখাবীর।
মাতে টান হইল কেন?
ইয়াউমাইযিন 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 বিজাহান্নামা।
ইয়াউমাইযিন বিজাহান্নামা।
মাশাআল্লাহ, আরো সুন্দর করতে হবে। প্রতিদিন ক্লাসে না আসলে এরকম বেঁধে যেতে হবে। যারা প্রতিদিন ক্লাসে আসবে তারা সমস্ত পড়া প্রতিদিন ক্লাসে আসতে হবে, ক্লাসের পড়া বানাইতে হবে, তাহলে আর ভুল যাবে না, ঠিক আছে? হ্যাঁ, পবিত্র কোরআনে কারিমের মধ্যে আমরা খুঁজে খুঁজে পড়বো আর এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। তানবিনের পরে বা আসছে কিনা, নুন সাকিনের পরে বা আসছে কিনা, তাহলে আমরা ওই নুন সাকিনটা কি করব? মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়বো। মনে থাকবে সকলের তো?
জি।
আর যদি হামজা হা আইন হা গাইন খ আসে তাহলে আমরা স্পষ্ট করিয়া পড়বো, গুণনা করব না। 6টা আর এইদিকে একটা মোট 7টা হরফ আমাদের শেখা হলো। আর র লাম আগে শেখাতে, তাই না? মোট সব মিলে কয়টা শেখা হয়ে গেছে? 9টা হরফ শেখা হয়ে গেছে, বুঝছেন? আরবি হরফ কয়টা?
29টা।
29টা। কয়টা শেখা হয়ে গেছে?
9টা।
9টা। আর মাত্র 4টা হরফ আমরা আলাদাভাবে শিখে নেব, এরপরে বাকি আর কটারে এক পাশে ফেলা দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? ইনশাআল্লাহ আগামীকালের ক্লাসে আসার আগে আমাদের পরিপূর্ণ সবক শিখিয়া আসার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ সবক ইয়াদ করিয়া সবক শিখিয়া এরপরে ক্লাসে আসার তৌফিক দান করুন, আমিন।
আমিন।